ভারতে আবারও বাড়ছে করোনা সংক্রমণ। গত ২৪ ঘণ্টায় কোভিড-19-এ আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন ৭ জন। আরও নতুন করে সংক্রমিত হয়েছেন ২৭১০ জন। দীর্ঘদিন স্থিতিশীল থাকার পর সংক্রমণের এমন হঠাৎ ঊর্ধ্বগতি ফের উদ্বেগ তৈরি করেছে। ভারতের কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্যে জানা গেছে, ২৫ মে শেষ হওয়া সপ্তাহে সংক্রমণ সংখ্যা হাজার ছাড়ায়। মাত্র কয়েকদিনের ব্যবধানে তা পৌঁছেছে ২৭১০-এ।
এখন আমাদের স্ট্রেন আপাতত তিনটে এসছে আমরা দেখছি। তার মধ্যে একটা হচ্ছে NB 1.8.1, এই স্ট্রেনটা একটু ঝামেলা করছে। আর তাছাড়া হচ্ছে JN.1, আর হচ্ছে গিয়ে BA.2.8.6, BA.2.86 একটা এসছে। BA.2.86 আর JN.1 খুব একটা বেশি এদের সংক্রামক ক্ষমতাটা মানে ছড়িয়ে পড়ার এটা খুব প্রবণতাটা বেশি, কিন্তু কোনো ক্ষতি করছে না। যেটা ক্ষতি করছে আমাদের যে NB 1.8.1। Total পশ্চিমবঙ্গের মধ্যে 15টা পেশেন্ট পাওয়া গেছে, এর মধ্যে 7 জন ভালো হয়ে গেছে আর 8 জন এখনও হসপিটাল অ্যাডমিশান আছে এবং তারা ভালো অবস্থাতেই আছে।
সবচেয়ে বেশি আক্রান্তের সংখ্যা কেরালায় ১১৪৭ জন। এরপর রয়েছে মহারাষ্ট্রে ৪২৪, দিল্লিতে ২৯৪, গুজরাটে ২২৩, কর্ণাটক ও তামিলনাড়ুতে ১৪৮ জন করে এবং পশ্চিমবঙ্গে ১১৬ জন। এছাড়া রাজস্থানে ৫১, উত্তরপ্রদেশে ৪২ ও পদুচেরিতে ২৫ জন আক্রান্ত শনাক্ত হয়েছেন।
না, এখন আতঙ্কিত হওয়ার কিছু নেই। কোভিড-19-এর যে আউটব্রেক যখন শুরুর সময় হয়েছিল 2019 সালে, তখন যে ভয়াবহতা ছিল, তারপর ভ্যাকসিনেশন হওয়ার পর কিন্তু এখন সেই কোভিড হলেও কোনো রোগী শুরু হলে সেটা কিন্তু শেষ হয়ে যায় না। এটা কিন্তু আমাদের ভুল ধারণা যে কোভিড-19 চলে গেছে। আমরা হয়তো এখন টেস্ট করি না বা রোগের সেই ভয়াবহতা হয় না বলে আমাদের ক্ষেত্রে হয়তো সেই ধরনের পজিটিভ কেস আমরা পাই না, কিন্তু একটা রোগ পৃথিবীতে সৃষ্টি হলে সেই রোগটা পুরোপুরিভাবে নির্মূল হতে সময় লাগে। এটা শুধু পশ্চিমবঙ্গে আজকের দিনে হয়তো 12-13 জন সেই সংখ্যাটা, এবং সারা ভারতবর্ষ জুড়ে সংখ্যাটা হয়তো হাজার খানেক হয়েছে, কিন্তু হলেও সেটাতে কিন্তু মানুষের মৃত্যুর খবর সেরকম নেই। যারা মারা গেছেন তারা কিন্তু কোমরবিডিটির জন্য মারা যাচ্ছে।
গত ২৪ ঘন্টায় যারা প্রাণ হারিয়েছেন তাদের মধ্যে মহারাষ্ট্রে ২ জন এবং দিল্লি, গুজরাট, কর্ণাটক, পাঞ্জাব ও তামিলনাড়ুতে একজন করে। Indian SARS-CoV-2 genomics consortium জানিয়েছে, বর্তমানে ভারতে যে দুটি সাব ভেরিয়েন্ট সক্রিয় সেগুলো হলো NB.1.8.1 ও LF7, দুটি ওমিক্রনের উপধরন। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, এদের কারণে আপাতত গুরুতর উদ্বেগের কিছু নেই।
দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অধিকাংশ রোগীর উপসর্গই হালকা, মাথা ব্যথা, গলা খুসখুস, সর্দি, জ্বর, পেট ব্যথা বা পাতলা পায়খানা। তবুও দেশের হাসপাতালগুলোকে সতর্ক থাকতে বলা হয়েছে। অক্সিজেন, ওষুধ ও টিকা মজুত রাখার পাশাপাশি মেডিকেল স্টাফদের প্রস্তুত রাখা হয়েছে, বাড়ানো হয়েছে নজরদারিও।
বিশেষজ্ঞ যারা আছেন ডিপার্টমেন্টের, যারা পিডিয়াট্রিক্স ডিপার্টমেন্টের বিভাগের প্রধান এবং ওনার বিশেষজ্ঞ, তারা বলছেন এটা একটা অন্য কারণে ভর্তি হয়েছিল, অন্য একটা প্রবলেম নিয়ে, প্লুরাল ইফিউশন ছিল সে নিয়ে। কিন্তু তারপরে এটা ইনসিডেন্টাল ফাইন্ডিং, ওরা বলছেন ইনসিডেন্টাল ফাইন্ডিং একটা পাওয়া গেছে। তবে আমরা নজর রাখছি, বিষয়টার উপরে নজর রাখা, আমরা যে আমাদের যে প্রোটোকল আছে এখন, স্ট্যান্ডার্ড যে প্রোটোকলটি এখন আছে, প্রোটোকল অনুযায়ী আমরা চিকিৎসার ব্যবস্থা নিয়ে রেখেছি।
সরকারের আহ্বান, অযথা আতঙ্ক নয়, প্রয়োজন সচেতনতা। মাস্ক পরা, জনসমাগম এড়িয়ে চলা ও হাত পরিষ্কার রাখার মতো মৌলিক স্বাস্থ্যবিধি মেনে চললেই সংক্রমণ থেকে সুরক্ষা সম্ভব। কলকাতা থেকে সুচরিতা কংসবণিকের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।